আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি, তো ব্যাংক সমন্বয় বিবরণীতে অনেক সময় জাবেদা করতে বলে, সৃজনশীল প্রশ্নে জাবেদা করতে বলে। তো ব্যাংক সমন্বয় বিবরণীর ক্ষেত্রে এই লেনদেনটার জাবেদা কী হবে? লেনদেনটা পড়ে দেখি কি বলা আছে। ব্যাংক কর্তৃক সঞ্চয়পত্রের সুদ আদায় যা নগদান বইতে লেখা হয়নি। তো ব্যাংক যদি সঞ্চয়পত্রের সুদ আদায় করে তো ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। অপরদিকে সঞ্চয়পত্রের সুদটা আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই সঞ্চয়পত্রের সুদ বা বিনিয়োগের সুদ হিসেব ক্রেডিট হবে। সঞ্চয়পত্রের সুদটা এক ধরনের বিনিয়োগের সুদ, তাই বিনিয়োগের সুদ হিসেব ক্রেডিট লিখতে পারি। ব্যাংক জমা যেহেতু বৃদ্ধি পেয়েছে ব্যাংক হিসাব ডেবিট, আর সঞ্চয়পত্রের সুদ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। সঞ্চয়পত্রের সুদ বিনিয়োগের মধ্যে পড়ে, বিনিয়োগের সুদের মধ্যে পড়ে, তাই আমরা বিনিয়োগের সুদ লিখতে পারি। অবশ্যই সঞ্চয়পত্রের সুদ লিখলেও হতো, সমস্যা নেই। টাকা লিখবো এই চার হাজার, আর ব্যাখ্যায় লিখবো ব্যাংক কর্তৃক সঞ্চয়পত্রের সুদ আদায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এই ভিডিও ডেসক্রিপশনে, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।